জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হাসান ভাই। স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তার নাম ইসমাইল হাসান, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। একসময় সে হতদরিদ্র ছিলেন, খুব কষ্ট করছেন। এখন কন্টেন্ট ক্রিয়েটিং করে ভালো একটি স্বাবলম্বী পেয়েছেন, আপনারা জানেন। তো এখন কিন্তু আপনারা জানেন ইতিমধ্যে সে থানা হেফাজতে আছে, হালুয়াঘাট থানায়। আমরা কিছু ভিডিও কিন্তু পেয়েছি ইতিমধ্যে। তো এখন আমি একটা জিনিস তুলে ধরবো যে আসলে যে উনি যে এত কষ্ট করে এই পর্যন্ত আসছে, তার কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে এই পর্যন্ত আসা। একজন কন্টেন্ট ক্রিয়েটর এক দুই দিনে হয়ে যায় না, অনেক পরিশ্রম করতে হয়। অনেকের অনেক কটূক্তি কথা শুনেই কিন্তু আজকে এই পর্যন্ত আসছে। আমি কিছু স্ক্রিনশট তুলে ধরবো আপনাদের মাঝে। উনি গত কয়েকদিন যাবৎ আগে ধর্ষণ মামলায় আটক হয়েছেন, আপনারা জানেন। ধর্ষণের অভিযোগে ওনাকে আটক করেছেন। তা আমি কিছু স্ক্রিনশট তুলে ধরতেছি, একটু দেখেন। প্রথম স্ক্রিনশটটা হচ্ছে, আপনারা এক লোক আমি লেখা নিছি, আবার এখানে দিয়ে দিচ্ছি। এক লোক কমেন্ট করছে, আপনারা পানি খাবেন গোপনে, পরে পানির ঘ্রাণ প্রকাশ পাইলে তখন বলবেন বৈধ। এটা গেল একটা স্ক্রিনশট। এই যে দ্বিতীয় স্ক্রিনশটটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, বিনাশ করে আলছে ইসমাইল ভাই। মানে এক একজনের এক এক মন্তব্য। আরেকটা স্ক্রিনশট আমি তুলে ধরতেছি। ও মা গো, ইসমাইল রে দেখতে তো সহজ সরল মনে হয়, এমন করলো কেমনে, বউ রেখে আরেক বিয়ে। আসলে এই ইসমাইল ভাইকে যারা ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু এই যে ধর্ষণের অভিযোগটা উঠছে, আমি জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তবে সঠিক তদন্ত করা হোক। বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করবে, এটাই স্বাভাবিক, যেহেতু একজনকে ভালোবাসে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তার বিরুদ্ধে দু চারটি কথা লিখতেই পারে অনেকেই। তো আরো কিছু আছে, আমি এগুলো তুলে ধরতেছি। আমি কিন্তু লেখা নিচ্ছি না, আমি আবার এখানে দিয়ে দিচ্ছি এই পাশে, আপনারা দেখতে পারবেন। আরেকজন লেখছে, ইসমাইল ভাইকে অনেক ভালো ভাবছিলাম, মানুষের অসহায়ের সুযোগ নিয়ে এভাবে একটা মেয়েকে নষ্ট করবে, ভাবতেই কষ্ট লাগে। অপরাধীর শাস্তি অবশ্যই হওয়া উচিত। হ্যাঁ, আমিও চাই অপরাধীর শাস্তি অবশ্যই হোক, কিন্তু এখন বিষয়টা হচ্ছে সঠিক তদন্তর মাধ্যমে এটার বিচারে হোক, আমরা এটাই চাই। যদি ইসমাইল ভাই সত্যি এরকম করে থাকে, তারও বিচার হোক, আমরা এটাই চাই, কারণ আইন সবার জন্য সমান। আর যদি সাজানো হয়ে থাকে, আমি মনে করব ওই মহিলাদেরও শাস্তি হোক। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত।